হাসান হোসেন হলো বেহেশতীদের সর্দার, যুবকদের সর্দার। মা ফাতেমা হলো মাদের সর্দার। সর্দার কি এমনি অনুপযুক্তকে বসায় দে? নবী কি জানতেন না, চিনতেন না? হ্যাঁ, তাহলে এরা বেহেশতের সর্দার, শুধু বেহেশতি নয়। তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরিষ্কার করে দিয়েছে, কারো গালাগালির দরকার করো না, হিংসা বিদ্বেষের দরকার করো না। আমরা একটু ভালো করে কোরআন হাদিস নিয়ে চিন্তা করলে আমরা পরিষ্কারভাবে দেখতে পারবো। আর ভালো করে বুঝবার জন্য আমার দেশবাসী, বাংলা ভাষাভাষী, তাদের জন্য আমি বাংলাতেই তফসির লিখেছি, কেউ লেখেনি বা হয়নি তাদের দ্বারায়, আমি লিখে দিয়েছি তিরিশ পারা কোরআনের তফসির, যেটা বর্তমানে প্রয়োজন যা কিছু তা। এরপরে বুখারী শরীফের তিরিশ পারার ব্যাখ্যা আমি করে দিয়েছি আপনাদের জন্য বাংলাতে, উচ্চারণ সহ, আরবি উচ্চারণ সহ। এরপরে এখন তিরমিজি শরীফ লিখতেছি, আর এমনি তো সতের উপরে কিতাব লিখেছি। তো আল্লাহ রব্বুল আলমিন আহকামুল হাকিমিন সাহায্য করেছে। আমি নিঃস্বার্থভাবে আল্লাহর দরবারে চাইছিলাম, আল্লাহর রসুলের সাহায্যে তফসিরও লেখা হয়েছে, হাদিসও লেখা হয়েছে, তিরমিজি শরীফ লেখা চলছে। আপনি আমার জন্য দোয়া করেন। আমি আরেকটু সময় পেলে দুই খণ্ড প্রায় শেষ হয়ে গেছে গা, আর দুইটি খণ্ড বাকি আছে, এটা আমি লিখে শেষ করে দেব।
আল্লাহ মহান মুর্শিদ কেবলার হায়াতের মধ্যে বরকত দান করুন।
আপনাদের কষ্ট হচ্ছে? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা শুনলেন, এদিকে যাব না। আমাদেরকে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার করে সম্বোধন করেছে কোরআনে পাকে। হাফেজ সাহেব নিশ্চয়ই আছেন। এই হাজি সাহেব করে ডাক দেয় নাই, হজ একটা ফরজ জিনিস। এই নামাজি করে ডাক দেয় নাই, নামাজ বড় এবাদত, ইমানের পরিচয়, ইমানদারের পরিচয়। নামাজ পড়বেন, শরীরে অনেক রোগ শোক দূর হয়ে যাবে। যাক, এটা লম্বা চুয়া বর্ণনা নাই এখন। ইয়া আইয়ুহাল হাজ, হাজি সাহেব করে ডাক দেন, অথচ আমরা একবার হজ করলে পাগল হয়ে গেছে, হাজি সাহেব না করে গরম হয়ে গেছে। প্রেসিডেন্ট এরশাদ ছিল, তাকে মানে হাজি সাহেব কয় না বলে কয় একটা আমার কয় হাজি সাহেব করি না। আচ্ছা যাই হোক, নামাজ আমরা পড়ি পাঁচ ওয়াক্ত, এটাও ফরজ, কিন্তু আল্লাহ কোরআনে পাকের মধ্যে এ মুসল্লি কেউ ডাকে নাই, ইয়া আইয়ুহাল মুসল্লি আল্লাহ কয় নাই। যাকাতও একটা ফরজ, আপনার একটা অংশ গরিবের দেবেন, দান করা, এটা ফরজ। এটা গরিবের উপরে অনুকম্পা নয়, দয়ার মায়া নয়, এটা আল্লাহ ফরজ তাদের হক। এটা কিন্তু আল্লাহ তারও ইয়া আইয়ুহাল মুজাক্কি বলে নাই, হাজি করিও ডাক দেয় নাই, যাকাত দাতা হিসাবেও ডাক দেয় নাই, মুসল্লি হিসাবেও ডাক দেয় নাই। হ্যাঁ, তাহলে আর কোনটা আছে বাকি? একটা আছে ইমান, ইমানটা আছে। এই ইমানটার উপরে জোর দিয়ে কোরআনে পাকের যেখানে ডাক দিয়েছে ইমানদারদেরকে, মুসলমানদেরকে, হ্যাঁ, সেখানে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, হে ইমানদাররা।